নমস্কার বন্ধুরা, তোমরা যারা জমি মাপার কাজ করো তাদের জন্য আমি একটা দারুণ সহজ সমাধান নিয়ে এসেছি। আমি তোমাদের জন্য তিনটি Mouza Map ফাইল তৈরি করে দিতে পারি, যার সাহায্যে পশ্চিমবঙ্গের যে কোনো মৌজায় লাইভ লোকেশন দেখে খুব দ্রুত, সঠিকভাবে এবং সন্দেহমুক্তভাবে জমির পরিমাপ করা যাবে। এর ফলে জমির অবস্থান নিয়ে আর কোনো প্রশ্নই থাকবে না, আর কাস্টমারও কোনো ধরনের সন্দেহ করবে না। তোমরা যারা আমিনের কাজ করো, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। ডিসক্রিপশনে দেওয়া নম্বরে নিজের জেলা, থানা এবং মৌজার যে এল নম্বর হোয়াটসঅ্যাপ করে পাঠালেই আমি অতি স্বল্প পারিশ্রমিকে তোমাদের ডিজিটাল ফাইলগুলো বানিয়ে পাঠিয়ে দেব। আমি যা যা ফাইল নিয়ে থাকি: ১. মৌজা ডিজিটাল স্যাটেলাইট ম্যাপ। এই ম্যাপের সাহায্যে তোমরা স্পষ্টভাবে দেখতে পাবে যে কোন দাগ ঠিক মৌজা কোন স্থানে অবস্থিত। স্যাটেলাইট ভিউতে জমির সঠিক অবস্থান পরিষ্কার দেখা যাবে। ২. Autocad file. এই ফাইলের মাধ্যমে জমির প্লট খুব দ্রুত মাপা সম্ভব। সাধারণত ম্যানুয়ালি গুনিয়া দিয়ে মাপতে যেমন সময় লাগে এবং ভুলের সম্ভাবনা থাকে, অটোক্যাড ফাইলের মাধ্যমে সেই ঝামেলা এড়ানো যায়। এই ফাইলটি ওপেন করতে তোমাদের কিছু অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ৩. KMZ file. এই ফাইলের মাধ্যমে তোমরা সরাসরি জমিতে দাঁড়িয়েই নিজের লাইভ লোকেশন সেই মৌজায় দেখতে পারবে। এটাই সবচেয়ে বড় আকর্ষণ, কারণ এর মাধ্যমে আমিনরা সহজেই জমির পরিমাপের কাজ শেষ করতে পারবে। এই ফাইলগুলো সঠিকভাবে ব্যবহার করতে একটু ট্রেনিংয়ের প্রয়োজন হতে পারে, কিন্তু একবার শিখে গেলে এগুলো এতই সহজ হবে যে তোমরা নিজেই অবাক হয়ে যাবে। পুরনো পদ্ধতিতে আর মাপার দরকার নেই, এখন টেকনোলজি ব্যবহার করে মাপা উচিত। এতে সময় কম লাগে এবং ভুলের কোনো জায়গা থাকে না। তাই দেরি না করে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলো আর এই অত্যাধুনিক পদ্ধতিতে জমি মাপা শুরু করো। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, তোমরা যারা জমি মাপার কাজ করো তাদের জন্য আমি একটা দারুণ সহজ সমাধান নিয়ে এসেছি। আমি তোমাদের জন্য তিনটি Mouza Map ফাইল তৈরি করে দিতে পারি, যার সাহায্যে পশ্চিমবঙ্গের যে কোনো মৌজায় লাইভ লোকেশন দেখে খুব দ্রুত, সঠিকভাবে এবং সন্দেহমুক্তভাবে জমির পরিমাপ করা যাবে। এর ফলে জমির অবস্থান নিয়ে আর কোনো প্রশ্নই থাকবে না, আর কাস্টমারও কোনো ধরনের সন্দেহ করবে না। তোমরা যারা আমিনের কাজ করো, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। ডিসক্রিপশনে দেওয়া নম্বরে নিজের জেলা, থানা এবং মৌজার যে এল নম্বর হোয়াটসঅ্যাপ করে পাঠালেই আমি অতি স্বল্প পারিশ্রমিকে তোমাদের ডিজিটাল ফাইলগুলো বানিয়ে পাঠিয়ে দেব। আমি যা যা ফাইল নিয়ে থাকি: ১. মৌজা ডিজিটাল স্যাটেলাইট ম্যাপ। এই ম্যাপের সাহায্যে তোমরা স্পষ্টভাবে দেখতে পাবে যে কোন দাগ ঠিক মৌজা কোন স্থানে অবস্থিত। স্যাটেলাইট ভিউতে জমির সঠিক অবস্থান পরিষ্কার দেখা যাবে। ২. Autocad file. এই ফাইলের মাধ্যমে জমির প্লট খুব দ্রুত মাপা সম্ভব।
সাধারণত ম্যানুয়ালি গুনিয়া দিয়ে মাপতে যেমন সময় লাগে এবং ভুলের সম্ভাবনা থাকে, অটোক্যাড ফাইলের মাধ্যমে সেই ঝামেলা এড়ানো যায়। এই ফাইলটি ওপেন করতে তোমাদের কিছু অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। 3. KMZ file. এই ফাইলের মাধ্যমে তোমরা সরাসরি জমিতে দাঁড়িয়েই নিজের লাইভ লোকেশন সেই মৌজায় দেখতে পারবে। এটাই সবচেয়ে বড় আকর্ষণ, কারণ এর মাধ্যমে আমিনরা সহজেই জমির পরিমাপের কাজ শেষ করতে পারবে। এই ফাইলগুলো সঠিকভাবে ব্যবহার করতে একটু ট্রেনিংয়ের প্রয়োজন হতে পারে, কিন্তু একবার শিখে গেলে এগুলো এতই সহজ হবে যে তোমরা নিজেই অবাক হয়ে যাবে। পুরনো পদ্ধতিতে আর মাপার দরকার নেই, এখন টেকনোলজি ব্যবহার করে মাপা উচিত। এতে সময় কম লাগে এবং ভুলের কোনো জায়গা থাকে না। তাই দেরি না করে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলো আর এই অত্যাধুনিক পদ্ধতিতে জমি মাপা শুরু করো। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, তোমরা যারা জমি মাপার কাজ করো তাদের জন্য আমি একটা দারুণ সহজ সমাধান নিয়ে এসেছি। আমি তোমাদের জন্য তিনটি Mouza Map ফাইল তৈরি করে দিতে পারি, যার সাহায্যে পশ্চিমবঙ্গের যে কোনো মৌজায় লাইভ লোকেশন দেখে খুব দ্রুত, সঠিকভাবে এবং সন্দেহমুক্তভাবে জমির পরিমাপ করা যাবে। এর ফলে জমির অবস্থান নিয়ে আর কোনো প্রশ্নই থাকবে না, আর কাস্টমারও কোনো ধরনের সন্দেহ করবে না। তোমরা যারা আমিনের কাজ করো, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। ডিসক্রিপশনে দেওয়া নম্বরে নিজের জেলা, থানা এবং মৌজার যে এল নম্বর হোয়াটসঅ্যাপ করে পাঠালেই আমি অতি স্বল্প পারিশ্রমিকে তোমাদের ডিজিটাল ফাইলগুলো বানিয়ে পাঠিয়ে দেব। আমি যা যা ফাইল দিয়ে থাকি: ১. মৌজা ডিজিটাল স্যাটেলাইট ম্যাপ। এই ম্যাপের সাহায্যে তোমরা স্পষ্টভাবে দেখতে পাবে যে কোন দাগ ঠিক মৌজা কোন স্থানে অবস্থিত। স্যাটেলাইট ভিউতে জমির সঠিক অবস্থান পরিষ্কার দেখা যাবে। ২. Autocad file. এই ফাইলের মাধ্যমে জমির প্লট খুব দ্রুত মাপা সম্ভব। সাধারণত ম্যানুয়ালি গুনিয়া দিয়ে মাপতে যেমন সময় লাগে এবং ভুলের সম্ভাবনা থাকে, অটোক্যাড ফাইলের মাধ্যমে সেই ঝামেলা এড়ানো যায়। এই ফাইলটি ওপেন করতে তোমাদের কিছু অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ৩. KMZ file. এই ফাইলের মাধ্যমে তোমরা সরাসরি জমিতে দাঁড়িয়েই নিজের লাইভ লোকেশন সেই মৌজায় দেখতে পারবে। এটাই সবচেয়ে বড় আকর্ষণ, কারণ এর মাধ্যমে আমিনরা সহজেই জমির পরিমাপের কাজ শেষ করতে পারবে। এই ফাইলগুলো সঠিকভাবে ব্যবহার করতে একটু ট্রেনিংয়ের প্রয়োজন হতে পারে, কিন্তু একবার শিখে গেলে এগুলো এতই সহজ হবে যে তোমরা নিজেই অবাক হয়ে যাবে। পুরনো পদ্ধতিতে আর মাপার দরকার নেই, এখন টেকনোলজি ব্যবহার করে মাপা উচিত। এতে সময় কম লাগে এবং ভুলের কোনো জায়গা থাকে না। তাই দেরি না করে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলো আর এই অত্যাধুনিক পদ্ধতিতে জমি মাপা শুরু করো। ধন্যবাদ।